মালয়েশিয়ায় বিদেশি শ্রমিক নিয়োগ প্রক্রিয়াকে আরও গতিশীল, স্বচ্ছ এবং সুশৃঙ্খল করতে গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন। ২০২৫ সালের কোটা বরাদ্দের অংশ হিসেবে সরকার ঘোষণা করেছে একটি বিশেষ আবেদন সময়সীমা, যা কার্যকর হবে আগামী ১৯ জানুয়ারি ২০২৬ থেকে ৩১ মার্চ ২০২৬ পর্যন্ত। মঙ্গলবার ৩০ ডিসেম্বর কেডিএন এর পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে যে সাধারণ আবেদন প্রক্রিয়া চালু রয়েছে তা চলবে ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। তবে নির্ধারিত সময়ের মধ্যে যারা আবেদন সম্পন্ন করতে পারবেন না, তাদের জন্যই মূলত জানুয়ারি থেকে এই বিশেষ সুযোগ চালু করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আবেদন প্রক্রিয়া আরও সহজ ও সুশৃঙ্খল করতে ১৬ জানুয়ারি ২০২৬ থেকে কেডিএন এর অফিসিয়াল ওয়েবসাইটে আগাম অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের সুবিধা চালু করা হবে। এর মাধ্যমে নিয়োগকর্তারা নির্ধারিত সময়ে সরাসরি আবেদন জমা দিতে পারবেন। এই বিশেষ আবেদনের আওতায় অন্তর্ভুক্ত থাকবে ১ অক্টোবর ২০২৫ তারিখে মালয়েশিয়া সরকার কর্তৃক অনুমোদিত সকল সেক্টর ও সাবসেক্টর। এর মধ্যে উল্লেখযোগ্য হল অভ্যন্তরীণ বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় মন্ত্রণালয়ের অধীনে থাকা পরিষেবা খাত, যা এর আগে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এছাড়াও সরকার অনুমোদিত অন্যান্য শিল্প ও সেবা খাতও এই সুযোগের আওতায় থাকবে। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করতে কেডিএন কঠোর নির্দেশনা জারি করেছে। নির্দেশনায় স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো এজেন্ট বা তৃতীয় পক্ষের সহায়তা ছাড়াই নিয়োগকর্তাদের সরাসরি কেডিএন এর ওয়ান স্টপ সেন্টারে আবেদন করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, এটি মালয়েশিয়ার বর্তমান মাদানী সরকারের একটি বিশেষ উদ্যোগ। এর মূল লক্ষ্য হল শিল্প খাতের জরুরি শ্রমিক চাহিদা পূরণ করা এবং সরকারি পরিষেবা প্রদানের দক্ষতা বৃদ্ধি করা। সবশেষে সংশ্লিষ্ট সকল নিয়োগকর্তাকে নির্ধারিত সময়সীমার মধ্যে সঠিক নিয়ম মেনে আবেদন করার জন্য অনুরোধ জানানো হয়েছে।